মার্চ টু যমুনা কর্মসূচি বাতিল করে রবিবার থেকে লাগাতার কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছেন আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকরা। শিক্ষা প্রতিষ্ঠানের সব কার্যক্রম বন্ধ থাকার পাশাপাশি শুক্রবার থেকে অনশন কর্মসূচি পালন করা হবে বলে জানিয়েছেন তারা। অভিযোগ করেন, শিক্ষা উপদেষ্টা আন্দোলন বানচাল করার চেষ্টা করছে। এর আগে বিকেলে সচিবালয়ে আন্দোলনরত শিক্ষকদের প্রতিনিধি দলের সাথে বৈঠক করেন শিক্ষা উপদেষ্টা। বলেন, সরকারের আর্থিক সীমাবদ্ধতার কারণে পাঁচ শতাংশের বেশি শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়ানো সম্ভব নয়। এর আগে উপদেষ্টার সাথে বৈঠক শেষে বের হয়ে শিক্ষক প্রতিনিধিরা সাংবাদিকদের জানান, শিক্ষা উপদেষ্টার সাথে তাদের আলোচনা ফলপ্রসূ হয়নি, আলোচনার নামে আইওয়াশ করা হয়েছে।
সরকারের আর্থিক বাস্তবতা অনুযায়ী পাঁচ শতাংশ ন্যূনতম দু হাজার টাকা এখন আলোচনাধীন। আমরা বিশ্বাস করি নতুন বেতন কমিশনের সুপারিশে আগামী বছর আমরা একটি আরও সম্মানজনক কাঠামোর দিকে এগিয়ে যেতে পারব।
বাড়ি ভাড়া মানে পাঁচ শতাংশ হারে বৃদ্ধি করা হবে। আর মেডিকেল ভাতার ব্যাপারে ওনারা কোনো বক্তব্য রাখেন নাই, আমাদের কর্মচারীদের উৎসব ভাতার ব্যাপারে কোনো বক্তব্য রাখেন নাই। আমি বলছি যে এটা কোনোভাবে সম্ভব না, আমার শিক্ষকরা এটা মানবে না। আপনারা যদি প্রস্তাব দেন আমাদের পক্ষে শিক্ষকদেরকে কোনোভাবে কনভিন্স করা সম্ভব হবে না।